প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণি ৭৬ পৃষ্ঠা। ৭৬ পৃষ্ঠায় কী কী আছে? ৭.৬ অধ্যায় এর ২ নম্বর অঙ্কটা দেখাচ্ছি। ২ নম্বর কি বলছে? ৩৬.৪ সংখ্যাটিকে কোন সংখ্যা দ্বারা ভাগ করলে নিচের সংখ্যাগুলো পাওয়া যাবে? তাহলে এখানে দেওয়া আছে এই সংখ্যাটিকে কোন সংখ্যা দিয়ে ভাগ দিলে এই উত্তরটা পাওয়া যাবে। এটাকে একটা উত্তর, এটাকে আমরা কিভাবে পাবো, এইটাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা এটা পাবো, ঠিক আছে?
কোন সংখ্যা দিয়ে?
হ্যাঁ, আমাদের অঙ্ক না বুঝতে পারলে আমরা অঙ্ক করতে পারবো না, ঠিক আছে? তাহলে আমরা দেখো এইটাকে আমরা ভাগ দেব, কত দিয়ে ভাগ দেব? যা দিয়ে ভাগ দেব সেটা দিয়ে ভাগ দিলে এই সংখ্যাটা আসবে, এই সংখ্যাটা আসবে, ঠিক আছে? তাহলে এইটা দিয়ে আমি অঙ্কটা শুরু করব। অঙ্কটা শুরু করবো কোথা দিয়া? এইটা দিয়া না এইটা দিয়া?
এইটা দিয়া।
এইটা দিয়ে শুরু করবো। এই অঙ্কটা করার সময়, এই অঙ্কটা করার সময় এরকমই। এখন দেখো দশমিক ৩৬৪। এখন আগে ৩৬.৪ আমি সংখ্যাটা লিখি, ধরো ৩৬.৪, ২ নম্বর, ২ নম্বরের ৩৬.৪, এটাকে আমরা ভাগ দেব কত দিয়া? ১০০ দিয়ে, ১০০ দিয়ে ভাগ দেব। তাহলে ১০০ দিয়ে যদি ভাগ দেই তাহলে ১৩৬-এর ভিতরে যায় না। এখানে ৩৬৪ না, এখানে শুধু ৩৬, এখানে হচ্ছে ১০০ আর এখানে হচ্ছে ৩৬। দশমিকের পরের সংখ্যা কিন্তু অনেক ছোট, সেটা কিন্তু ধরার ভিতরে না। এখানে এই ৪ যখন ১০০ পর্যন্ত যাবে তখন তোমার এখানে হয়েছে কি তখন ৩৭ হবে।
৩৭।
তার মানে এখানে ৩৬, এখানে হচ্ছে ১০০, ১০০ চেয়ে ৩৬ অনেক ছোট, তাহলে ১৩৬ ভিতরে যায় না। তাহলে আমরা না গেলে কি করতে হবে? ১০০ শূন্য গুণে শূন্য, একবার শূন্য শূন্য দিয়ে নেব, ঠিক আছে? এখন বিয়োগ দিলে হয় কত?
এখানে 6, এখানে 3। এখন বাকি আছে কত? আমরা বিয়োগ দেওয়া হয়ে গেছে। বিয়োগ দেওয়ার পর ভাগের নিয়ম কি? বিয়োগ দেওয়ার পরে ডান পাশের একটা একটা সংখ্যা নামবে, একটা একটা সংখ্যা নামবে।
বিয়োগ দেওয়ার পরে ডান পাশে নামবে।
তাহলে একটা একটা সংখ্যা কিভাবে নামাবো? এখন এখানে তো দশমিক 4 আছে, আমরা বিয়োগ দেওয়া হয়ে গেছে আমাদের।
হুম।
এখন আমাদের দশমিক 4 নামাইতে হবে।
দশমিক চার হয়ে গেছে।
দশমিক 4 নামা যাবে না, শুধু 4 নামাবে, আর দশমিক যাবে উপরে।
উপরে।
এখন দেখো 100 আর 364, তাহলে 3 100 300, চারবার নেওয়া যাবে না, ঠিক ঠিক না? 400 যাবে। এখন দেখো আমরা বিয়োগ দিই 4 6, হ্যাঁ এখন দেখো 600 শুধু 64, তাই না?
হুম।
এখন আমরা এখানে একটা শূন্য দিতে পারি, কারণ আমাদের দশমিক দেওয়া আছে। দশমিক থাকলে আমরা এখানে একটা শূন্য দিতে পারবো।
হুম।
100 এর ভিতরে যায় কত? 6 বার, 6 100 600, থাকে কত? 40। আরেকটা আমি শূন্য দিলাম, 4 100 400। বুঝতে পারছো? এখন আমাদের অঙ্কটা দেখো মিলাই, আমরা পাইছি কত? 0.364। এখন এখানে দেখো আমাদের এই অঙ্কটা হয়েছে
3 6 4।
0.364।
হুম।
তাহলে এই সংখ্যাটাকে হ্যাঁ কোন সংখ্যা দ্বারা ভাগ দিলে এই সংখ্যাগুলো হবে?
এই সংখ্যা
তাহলে এই সংখ্যাগুলো হবে কোন সংখ্যা দিয়ে ভাগ দিলে? 100 দ্বারা। তাহলে আমরা লিখবো কি উত্তরে? উত্তরে লিখতে পারি 36.4, 36.4কে 100 দ্বারা ভাগ করলে, 100 দ্বারা ভাগ করলে আমরা কত পাইতে পারি? 0.364।
পাওয়া যায়।
ভাগ করলে এত পাই। কত দ্বারা? 100 দ্বারা।
একটু দা।
100 দ্বারা ভাগ করলে এত পাই। ঠিক আছে?
না।